স্মৃতির দেয়াল। আমার বসবাস, আমার স্মৃতি ঘেরা একটি আবাস, তার দেয়ালের গায়ে দেয়াল, আমায় ঘিরে থাকে আরও কত খেয়াল। তুমি ছিলে এখানে ওখানে, আমার ছোঁয়ার প্রতিটি স্পর্শে। আজ সেই দেয়ালের গায়ে শূন্যতার সাদা রং, ঘুমন্ত শহরের শেষ প্রহরে আমার খোলা চোখের নীরব আর্তনাদ তোমায় খুঁজে পায় আধারের ছায়ায়, খালি পায়ে নীরবে হাঁটাহাঁটি, এই দেয়াল থেকে ওই দেয়ালে ছোটাছুটি, আরো কত স্মৃতির পৃষ্ঠা উল্টে তোমায় খোঁজাখুঁজি। বিছানায় শুয়ে দেখি নীলাকাশ, দেহ মন আমার কেঁদে ওঠে, অচেনা কোনো এক আর্তনাদে শিহরিত হয় আমার হৃদয়ের প্রতিটি স্পন্দন। তোমার কামনার বাসনার জলে জেলে রেখেছি প্রদীপ চাঁদের আলোতে, আবার চোখ খুলে দেখি আমার চারপাশে সেই স্মৃতির দেয়াল। আমার বসবাস, আমার স্মৃতি ঘেরা একটি আবাস, তার দেয়ালের গায়ে দেয়াল, আমায় ঘিরে থাকে আরো কত খেয়াল। নিশ্চয়ই কবিতাখানা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে নিশ্চয়ই আপনার কমেন্টসের মাধ্যমে আপনি জানাবেন, আর খারাপ লাগলে সেটাও নিশ্চয়ই জানাবেন আপনার কমেন্টসের মাধ্যমে। আর আপনাদের যদি এমন কোনো কবিতা থাকে, নিশ্চয়ই আমাকে আমার কমেন্টসে জানাবেন বা আমাকে মেসেঞ্জারে জানাবেন। আমি নিশ্চয়ই চেষ্টা করব সেই কবিতাগুলোকে প্রাণ দিতে, সেই কবিতাগুলোকে কিছুটা চয়ন করতে। জানি না কতটা ভালো উপস্থাপনা করতে পারবো, তবু একবার চেষ্টা করে দেখব। আর যারাই আমার এই কবিতাগুলো শুনছেন, তাদের উদ্দেশ্যে বলছি, এই কবিতাগুলো আমার নিজেরই স্বরচিত। সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন।